খবিস জিনের শক্তি থেকে কোরআনের শক্তি হাজার হাজার গুণ বেশি মহিলায় কোরআন কি জিনিস বুঝে না বুঝে না বুঝার কথাও না মহিলা তো মুসলমানই না কেমনে কোরআন বুঝবে কোরআনের মহত্ব বুঝবে কেমনে কোরআনের বরত্ব বুঝবে মহিলায় কে বাজার তা বলে কেমনে তুমি কি করবা আমার তো বুঝে আসে না মা আমার বোনের জামা কাপড় পরাইয়া আমার বইনের জামা কাপড় আমারে পরাইয়া পালং মধ্যে মেয়ে লোক পানাইয়া বসাইয়া রাখো এরপরে নানার বাড়ি পাঠাইয়া দাও আমাকে মেয়ে লোক মনে মন্দিরে রাখো এরপরে যা হয় আমি বুঝবো এরপরে যেটা হয় আমি বুঝবো আমারে বোনের কাপড় পরাইয়া আমার বইনের জামা কাপড় ফরাইয়া মেয়ে লুক সাজায় বসাইয়া রাখো এরা আমার মেয়ে লুক মনে মন্দিরে রাখো আর দেখি জিনের শক্তি আছে। কেমনে খায় মহিলা মানুষ কোরআনের এর মহত্ব বড় বুঝে না মহিলা এইবার কয়ে না বাবা আমি তোমাকে হাতচারা করবো না যদি তোমার খেয়ে ফেলে হাফিজ সাহেব কয়ে মা তুমি ভরসা রাখো আমার সিনায় যে কোরআন এই কোরআনের পাওয়ার জিনের পাওয়ারের চেয়ে হাজার হাজার গুণ বেশি বিন্দু পরিমাণ ক্ষতি আমার করতে পারবে না কারণ যেই সিনায় কোরআন তাকে নবী বলেন এই সিনাকে জাহান নামের আগুন পর্যন্ত জ্বালাইতে পারে না যেই সিনায় কোরআন তাকে এই সিনাকে জাহান নামের আগুন ও জ্বালাইবার সাহস রাখে না কয় ঠিক আছে বাবা মহিলা এরপরও তো বুঝে না বুঝ দিব কি কইরা সন্ধ্যা হয়ে গেছে সন্ধ্যা হইতেই দেখা যায় সরকারি ফৌজরা এসে দরজায় নক করছে দরজায় নক করতেই মহিলা দরজা খুলছে খুইলেই দেখে সরকারি সৈন্য দেখা মাত্রই তো হিন্দু মহিলা তো রাম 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 হাবেশার কয় কে রাম রামে কোনো কাম হইতো না আল্লাহর নাম কো রামে কোনো কাম হইব রামে কোনো কাম রাম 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 মাগো রাম না সরকারি সৈন্যরা ভিতরে ঢুকলো দুই কি দেখি পালং এর মধ্যে সুন্দর এত সুন্দর চেহারা একটা সুন্দরী কুমারী মেয়ে বসা আপনারা আমার ওয়াজ বুঝলে বলেন মেয়ে না ছেলে মহ সবার হুশ আছে তো সজাগ তো সবাই মেয়ে না ছেলে কিন্তু সরকারি সৈন্যরা বুঝতেছে মেয়ে কারণ বইনের কাপড় হইরা মেয়ে লোক সাজছে সে বসা দারি নাই মুছ নাই বোঝা যায় না দারি নাই মুছ নাই কম বয়সে হাফেজ কোরআন ওই তো পারেনি না পারে না দেখছেন নি আপনারা কম বয়সের হাফেজ ঠিক মতন নাম কইতে পারে না এরপর কোরআনের হাফেজ হয়ে যায় বোঝা গেল এটা আল্লাহর অশেষ দয়া ছাড়া সম্ভব না ঠিক না এটা আল্লাহর অশেষ দয়া ছাড়া সম্ভব না সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযী নাসতাফাইনা মিন ইবাদিনা আল্লাহ পাক কয় হাজারো হাজারো বান্দা বান্দির ভিতর থেকে যার সিনাকে আমি আল্লাহ চয়েস করি তাকেই আমি আমার কোরআনের ওয়ারিস বানাই আলেম সবাই হইতে পারবে না হাফেজও সবাই হইতে পারবে না আল্লাহ নিজে নির্বাচন করেন কারে আল্লাহ হাফিজ বানাইবেন কারে আল্লাহ আলেম বানাইবেন সুবহানাল্লাহ এজন্য রে ভাই কপাল লাগে একজন হাফেজের বাপ হইতে কপাল কপাল লাগবে একজন হাফেজের মা হইতে এটা আল্লাহর নিজের নির্বাচন আল্লাহর নিজের নির্বাচন আল্লাহ এটা তোমার এখতিয়ার না আমি আল্লাহ যদি চাইতে হবে আফসোস লাগে না আহা আমার আমার আব্বা স্কুল থেকে মাদ্রাসায় দিলা আমার সাসারা কেউ রাজি না না পোলারে মাদ্রাসায় দিও না চলবো কেমনে খাইব কেমনে এটা তো আমরাও কই ঠিক না এখন আমার আব্বায় মাদ্রাসা দিয়ে খুব টপ শুই মাথ আপনারা আমার আব্বায় সাসারা বাধা দিলা দাদারা বাধা দিলা কারণ আমার গোষ্ঠীর কেউ আলেম নাই আব্বাও সরকারি হেলথ ইন্সপেক্টর বায়ু বর্তমানে আইন উপসচিব আইন উপদেষ্টা যে আসিফ নজরুল আসিফ নজরুলের একান্ত সচিব আমার আপন ছোট ভাই অমলিক আমল আইন বন্দর আইন মন্ত্রণালয়ের সচিব তো সবাই এই লাইনে তো যত বড়ই আমার ভাই সচিব হোক যত বড় সচিবই হোক সারা দেশের কতজন মানুষ আমার বাইরে চিনে আর আমারে কতজনে চিনে আপনারা বুঝাই বললাই যারা এটা মনে করেন কি আল্লাহ মাদ্রাসা দিলে আল্লাহ রে চলবো কেমনে খাইবো কেমনে ফরবো কেমনে হাই রে হাই ফরে নি বিপদ ফরি এই যে মনের দুর্বলতা দুর্বলতার কথা বলতেছি আজকে তো যে সাসারা বাধা দিসলা এরাও দেখতেছে দুনিয়া তো আল্লাহ শান মানের সাথে চালাইতেছি। আখেরাও তো এত আশা রাখি কারণ আপনাদের দোয়া পাইতেছি সারা যাইতেছি দোয়া করতেছি দোয়া পাইতেছি এখানে কি কোনো একজন আল্লাহ যার দোয়াটা আল্লাহর কাছে কবুল হয় অবশ্যই এমন আছে যে হাতের উঠাইলে আল্লাহ হাত ফিরাই দেয় না এতটুকু আশা আল্লাহর কাছে রাখে আল্লাহ আমি বড় বাপি কিন্তু তোমার যে হাজারো হাজারো বান্দা বান্দিদেরকে নিয়ে সারা দেশে হাত উঠাইতেছি আল্লাহ রকম কোন একটা হাত যে হাতটা তোমার কাছে বড় মকবুল ওই হাতের ওসিলায় তুমি সব রে মাফ করে দিও এখন দৈরে নিয়ে যেতেছে হাবিজ সাহেব হাবিজ সাহেব আমার দৈর্য না আমি নিজেই যাই মোড়ে টান টান তন লাগতো না যাইতেছে মন্দিরের ভিতরে ঢুকায় ওরা চলে আসলো হাফেশাব মন্দিরের ভিতরে ডুইকা মেয়ে লোকের পোশাক কুল্লা ফালাইলো ভিতরে তার পাঞ্জাবি হাতের মধ্যে ছিল একটা যায় নামাজ ওই যায় নামাজটা মন্দিরের ভিতরে বিছাইয়া আল্লাহর কত মেয়ে শেষদায় পরে গেল তামাম জমিন আল্লাহ পাক এই জন্য মসজিদ বানায় রাখছে সুহান আল্লাহ গোটা দুনিয়ার জমিনটাকে আল্লাহ পাক শুধুমাত্র উম্মতে মোহাম্মদের জন্য আল্লাহ পাক মসজিদ বানাইছে যেখানে আপনি সেজদা দিবেন যেই জমিনে আপনি সেজদা দিবেন হাওরে সেজদা দেন বন্দরে সেজদা দেন পাহারে সেজদা দেন জমির আইলে সেজদা দেন আল্লাহ কই এই সেজদার জায়গাটাই আমি মসজিদ বানায় নিব সুবহানাল্লাহ জুরা কোন অথচ মুসা নবীর উম্মত অন্যান্য নবীর উম্মত ক্ষেতের আইলে নামাজ পড়লে নামাজ হইতো না এলাকার মসজিদে আয়া নামাজ পড়তে হতো ঘরে নামাজ পড়লেও নামাজ হইতো না মসজিদে আই সেই নামাজ পড়তে হতো কিন্তু আল্লাহ পাক আমাদের জন্য স্পেশাল একটা সুযোগ দিয়ে দিছে বন্ধুর উম্মত আমরা তো হলাম আল্লাহর বন্ধুর উম্মত তাহলে আমাদের জন্য আলাদা কিছু সুযোগ থাকা দরকার আছে না নাই বন্ধুর উম্মত তাদের জন্য তো আলাদা স্পেশাল কিছু অফার থাকতে হবে সেই অফারটা হলো না বন্ধু যাও তোমার আইলো আছে কাম করতেছে মসজিদও আজান হয়েছে আউন লাগতো না মুসানবির উম্মতের মতো গেরামাইয়া নামাজ ফোন লাগতো না তারে কও জমির আইলি নামাজে দাঁড়াই যাইতো আমি ওই জায়গাটারই মসজিদ হিসেবে কবুল করে নিবান أحد ليس كمثلك صمد ليس كفضلك لمن الملك تقوئي تسزا خدائي تو, تو خدا وند يميني تو خدا وند يساري تو خدا وند زميني تو خدا وند سمائي تو رحيمي تو كريمي تو سميعي تو بصيري তো মি আল্লাহু আকবার আল্লাহর কত মেসেজ কই করে আজ প্রমাণ হবে জিনের শক্তি বেশি নাকি তোমার কোরআনের শক্তি বেশি বারোটা বেজে গেল আগলা ঘন্টা বাজানো হয় হাফিজ সাহেব মন্দির থেকে সাগরের দিকে তাকায় তাকায় দেখে সাগরের পানিটা অনেক উঁচু হয়ে গেল পাহাড়ের মতো দানবের মতো আকৃতি নিয়া এই পানিটা মালদ্বীপ শহরের দিকে আগাইতেছে ওই অবস্থায় হাফেজ কোরআন মন্দির থেকে মন্দির থেকে আল্লাহর কালামের সুরাইয়াসিন তিলাওয়াত শুরু করলো কোরআনের কল কোরআনপিণ্ড কোরআন ফু দিয়ে দিল সুরাইয়াশিন ফু দিল আল্লাহ পাকি করল্লাহ এবার আমি দেখব এই এত উঁচু পাহাড়ের সমান পানি দানবের মতো আকার নিয়ে যে আসতেছে এত শক্তি যেই পানিটার সারা দেশটারে ডুবায় দায়ে হাজার ও হাজারো মানুষ কি মেরে ফেলে গরু ছাগল হাঁস মুরগীকে मारे এত ক্ষতি করে এত ক্ষতি করে এই দানবের মতো পানিটা আল্লাহ আজকে আমি দেখব এটার পাওয়ার বেশি নাকি তোমার কুরআনের ইয়াসিনের পাওয়ার বেশি আল্লাহ আল্লাহর কালামে সূরা ইয়াসিন কিয়া যখন ফু আল্লাহ সুরাইয়াসিনে এমন শক্তিশালী বানাইলেন এমন শক্তিশালী আল্লাহ বানাইলেন পানির বিপরীতে আল্লাহ পাক সুরাকে এটম বোমার মতো শক্তিশালী বানায়া আল্লাহ পাটায়া দিলেন পানির বিপরীতে সাগরের মাঝামাঝি আইসে সিন পানিকে হিট করলো এত উঁচু পানি এত উঁচু পানি দানবের মতো আকৃতি যে পানির এই পানির জল উচ্চাস যেটার মধ্যে পানি শুধু না জ্বর তুফানো আছে এই জায়গায় আইশে সে আল্লাহর কোরআন সুরায়াসিন তারে হিট করল সাথে সাথে পানিটা আপ সাগরের ভিতরে দেবে গেল আল্লাহর কোরআন সুরায়াসিন জয়ী হয়ে গেল মহব্বতের সাথে কোন আল্লাহ আকবর আরো যদি আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহর কোরআনের শক্তি আসেনি না নাই সকাল বেলা সরকারি সৈন্যরা গেল লাশ আনার জন্য মেটার গিয়া দেখে মন্দিরে লাশের কোনো বংশ নাই একজন হাফেজ মন্দিরে বইয়া বইয়া কোরআন তেলাওয়াত করে সরকারি সৈন্যরা আর্মিরা কয় এ তুই এখানে বইয়া কি করো মেটা কই লাশটা কই হাফেজ সাহেব কয় লাশ তোমরা কোথায় পাবে কয়েক গত রাত্রে যে নিয়ে আসলাম রাতে যে মেয়েটারে আনলাম মেয়েটার লাশ তো পাওয়ার কথা হাফেজ সাহেব কয় না মেয়ে লুক না গত রাত তো তোমরা আমাকে নিয়ে আইস কোকি আমরা আনলাম মেয়ে তুমি তো ছেলে হাফেজ কয় আমি তো আমার বোনের বইনের কাপড় পরে মেয়ে লুক সাজ্যা বসা ছিলাম তোমরা বোকা বানাইছি কতো মেয়েটা কই কই মে আমার বোন তো নানির হাতের ফিটা খায় কতই মরলি না তরে জিনে খাইল না তোমরা মনে করছো জিনের শক্তি বেশি তোমরা চেনো না রে চেনো না আমার সিনার ভিতরে কি আছে তাও জানো না আল্লাহ তিরিশ পারা কুরআন আমার সিনায় এই কোরআনের পাওয়ার সিদরের পাওয়ার জিনের পাওয়ার দানবের পাওয়ারের চেয়ে হাজার হাজার গুণ বেশি আমি তো তিরিশ পারা কোরআন পুরা ফুদি নেই আমি মাত্র একখান সুরা পুরা ফুদিসি সুরা সুরাসিনিল হাকিম এই সুরা পুরা ফুদিসি মুহূর্তের ভিতরে আল্লাহর কোরআন জয়ী হয়েছে দানবের মতো এই পানি পরাজিত হয়েছে সাথে সাথে সরকারি ফৌজরা এরা বাদশার কাছে চলে গেল জরুরি সংবাদ নিয়া বাদশাহ কয় তাড়াতাড়ি আমারে নিয়ে চল বাদশাহ মন্ত্রী পরিষদ নিয়ে সব লইয়া হাফিজ কাছে আসলো আইসা হাফিজ কাছ থেকে বিস্তারিত শুনলো শোনার পরে কই বাবা শুন যদি কোরআনের এমনই পাওয়ার হয় তাহলে আমরা কেন আর কোরআন থেকে দূরে থাকব। আমরা কেন অন্ধকার ধর্মে থাকবো এই জিনের কাছ থেকে বাঁচতে কত সুন্দরীরে আমরা দিলাম তার বুক আজকে আল্লাহর কোরআন উসিলায় যদি বেঁচে গেলাম তাহলে তো কোরআন সত্য এই ধর্ম সত্য বাবা হাত কালেমা পরে মুসলমান হয়ে গেল ওই দিন থেকে মালদ্বীপ একটা মুসলিম দেশ এর আগ পর্যন্ত ছিল অমুসলিম দেশ আজও বিশ্ব চিত্রে মালদ্বীপ একটা মুসলিম দেশ এই মুসলিম দেশ হিসাবে হওয়ার পিছনে যার হাত ছিল সে ছিল একজন হাফেজে কোরআন সুবহানাল্লাহ সুবহানাল্লাহি আলহামদি সুবহানাল্লাহি লাযিব এই এমন কয়েকজন হাফেজকে আজকে আমরা আপনাদের মাদ্রাসায় ফয়রেদার হাফেজ হইছে ফাগরি নিছে কিয়ামতের ময়দানে আল্লাহ যখন কইবে যাও জান্নাতে যাও তখন এরা কইবে আল্লাহ যে এলাকার মাদ্রাসায় ফয়রে হাফেজ ইসলাম ওই এলাকার মানুষে আমারে থাকা খাওয়ার ব্যবস্থা করে দিছিল এরা সুযোগ দিছে দেখি আমি হাবি জি এদেরকে সারা আমি জান্নাতে তখন আল্লাহ বলবেন যাও ওই এলাকার মানুষ গুলাকে শাড়ি বদ্ধ করে দাঁড় দিব আর কইব দেখো তো কেরা কারা চিনে একজনে কইব হুজুর আমারে চিনচিনী আনাল্লা আনাল্লা সাকাই তুকামা আমি আপনাকে এক গ্লাস পানি পান করাই চিন আর কইব হুজুর আপনি আমার চিননি

ঠিক কিনা এজন্য একজন আলেম কতজন লোক লইয়া জান্নাতে যাইব আল্লাহর নবী নির্ধারিত ফিকার দেন নাই হাফিজ সাহেব যাইব দশজন লইয়া কিন্তু আলেম কতজন লইয়া এটা নির্ধারিত করু ফিকার নবী বলেন নাই

নয় তালেব এলিম হও আর নতুবা আলেমদেরকে মহব্বত করো দিল থেকে অন্তর থেকে আর আলেমদেরকে সহযোগিতা করো ফাস নাম্বার দলে যাই না অর্থাৎ মাদ্রাসার প্রতি বিদ্বেষ শেখো না কি কথা কইও না মাদ্রাসায় পরে কি হইব কি কথা কইও না মোল্লা মনসিরাই দেশটারে খাইল এমন কথা কইও না রসুল কই যদি এমন কথা কও দুনিয়াও বরবাদ আখেরাতও বরবাদ আল্লাহ আমাদের সবাইকে বুঝার সে অনুযায়ী চলার আল্লাহ তৌফিক দান করুন অন্ততো আল্লাহ আমাদের اولاد থেকে একজন হলো হাফেজ আলেম আল্লাহ কবুল করুন সবাই বলেন আমিন আরো যুত মাদ্রাসার জন্য একটু সহযোগিতা যাবেন না মুনাজাত দেব মুনাজাত দেব সহযোগিতা এই এত রাত্রে না সহযোগিতা অস্বীকৃত হয়েছে আগে তবে আমি যেহেতু মুসাফির প্রধান অতিথি হুজুর একটা আবদার যে হুজুর হয়তো আপনার কাছে কেউ দেননা থাকতে পারে তার আগে কইছে এজন্য আমি আপনাদের কাছে দুই মিনিট টাইম যদি মনে করেন হুজুর আপনি একজন মুসাফির মানুষ আপনার হাতে আমি নেন এক হাজার টাকা দিলাম বা এক হাজার টাকা দিমু অথবা দুই হাজার টাকা দিমু আমার আম্মার নামে আব্বার নামে আল্লাহ যেন এই দানের খবরটা আমার আব্বা আম্মার কবরে পৌঁছাই দেয় আমার আউল্লার থেকে যেন আল্লাহ হাফেজ আলেম কবুল করে দেয় এমন যদি কেউ থাকেন দুই মিনিটে একজন ভাই বলেন দেখি এক হাজার টাকা